চেঞ্জ করবে না আবার কি বুঝলাম না উনি আমের মাইয়া আমার বাড়ি দেবেন আমার মাইয়া আম্মের বাড়ি দিব যখন ইসুন আমি আমার মাইয়ের লগে ঝগড়া করতেছেন জামেলা করতেছেন গ্যাঞ্জাম করতেছেন তখন আমের মাইয়ের লগে এগুলো আমি করবো আমার মাইয়ের দিব ডাক্তার ইঞ্জিনিয়ারের দ্বারে বিয়া আমার কি করে টেস্টার ইঞ্জিনিয়ার ওই টেস্টার ইঞ্জিনিয়ার আইয়া পড়াশোনা কত দূর আই প্রাইমারি স্কুলে টিচার ও তাহলে তো ভালোই হইলো আমরা তো চাকরিজীবী জীবি বউই খুঁজতাছি তো একটা কথা পর্দা শিল অন লাগবো হম বউ সে চাকরি করবো আবার পর্দা শিল এক দান দা সব মাইয়া কাজ কর্ম জানো কিছু মোটামুটি পারি যত্ন করি তাহলে একটু রান্ডে বাড়ি খাওয়াইলেইবো হম রানদের বাড়ি খাওয়া লাগবো আবার না মাইয়ের মতো রাখবে তা মাইয়ের ভাই বোন কয়জন আমরা এক ভাই এক বোনাই দুই ভাই বোন সব সম্পত্তি দুই তো পাবা আমিও আবার টাকা পয়সার সম্পত্তির প্রতি কোনো লোভ নাই হম এই মাত্র কইলো সম্পত্তি যা দুই ভাইবোনি তো বাবা আবার কইতাছে লোভ নেই কিন্তু তেমন চা পাওয়া কিছুই নাই আমেরা মায়ের শ্বশুর বাড়ি পাঠাবেন শ্বশুর বাড়িতে মায়ের কি লাগে না লাগে এটা কি আর আমরা জানি এটা তো আমরা জানেন আহা কত সুন্দর কথা হইস আমের ছেলেমেও দুইজন যদি বিয়ে করেনি তাইলে দুইজন দুইজনের সেন্স করে নিবো সেন্স করবেন আবার কিভাবে বুঝলাম না আমের মাইয়া আমার বাড়ি দেবেন আমার মাইয়া আমের বাড়ি দিবো যখনই শুনবো আমি আমার মায়ের লাগে ঝগড়া করতেন ঝামেলা করতেন গ্যাঞ্জাম করতেন তখন আমের মায়ের লাগে এগুলো আমি করবো হম আমার মাইয়া দিবো ডাক্তার ইঞ্জিনিয়ার দ্বারে বিয়ে কি করে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের করে টেস্টার মাইয়া আপনার মাইয়ের বিয়ে দেবেন ডাক্তার ইঞ্জিনিয়ার নাম রাখছে পেয়ারা কথা ক্লিয়ার আপনার মাইয়া আমার দেবেন আমার মাইয়া আপনি এক বাফের একটা মাইয়া বহুত কষ্টের মাইয়া দিতে পারি কিন্তু ফার্নিচার দাওয়া লাগবো কিন্তু সব আমনে মাইয়া অলকে ওইগুলো পাঠায় দিয়ে আমার মাইয়া অলকে কি আমার বেলা ঠিকই নেবেন আমনের মাইয়া বেলা দিবেন না

আমার শাশুড়ি কইসেহেরা খানা দানা কর থালা বাসন মাইজের পর আমার খাইতে মায়ের দিয়ে করাইতেছে কিছু ওই লিখলি মার বাড়ি কল দেয় আমার কিছু কয় না আমার মাইরে মায়ের ইয়ে করাইতেছে সবাই লগে খাইতে বওয়া যায় না মাইয়ের লইয়া সব কাম কাজ বাড়ি তোমার মাইই করে খাওয়ানোর সময় ঠিকই নিজেরা খাই দে আমার মাইয়ের রেসে খাইতে দাও

কোনো কষ্ট পাইতে দিইনি যেটা জন চাইছে সামনে এনে দিছি আর আমাগো মায়েরা তো আমাকে রাখছে রাস্তার পাশে আপনি আপনি মায়ের রাজার যত্ন বড় করছেন আমার এমনি বড় করছে শ্বশুর বাড়ি বলে আপনি আমাকে যায় তাই করবেন অথচ নিজের মেয়েদের রাজা নিয়ে রাখতেছেন